ভালোবাসা প্রকাশের জন্য সবসময় শব্দ প্রয়োজন হয় না। আমাদের বডি ল্যাঙ্গুয়েজ আমাদের মনের কথা নিজের অজান্তেই অনেক সময় বলে দেয়। খেয়াল করে দেখবে, বুঝতে পারবে ভালোবাসা অনেক আগেই তোমাকে অনেক কিছু বলে ফেলেছে। আজ এই ভিডিওতে আমরা জানব এমন কিছু বডি ল্যাঙ্গুয়েজ যার মাধ্যমে তুমি বুঝতে পারবে সামনের মানুষটি তোমার জন্য কী ভাবছে বা তুমি যাকে ভালোবাসো সে তোমার প্রতি কী রকম মনোভাব রাখছে। যখন কেউ তোমাকে পছন্দ করে তখন সে তোমার চোখের দিকে অনেক বেশি তাকিয়ে থাকে। শুধু খেয়াল রাখবে সেই দৃষ্টিতে থাকে কোমলতা। psychology বলে, যদি কেউ 6 সেকেন্ডের বেশি তোমার চোখে চোখ রেখে থাকে তবে সেখানে একটা মানসিক সংযোগ তৈরি হয়ে যায়। তুমি তার সাথে কথা বলছো, সে তোমার দিকে পুরো শরীরটা ঘুরিয়ে রেখেছে, মানে বুক, মুখ, হাঁটু সব তোমার দিকে। এটি বোঝায় যে সে তোমার প্রতি মনোযোগী। psychology বলে, আমরা শরীরের দিক সেই দিকেই ঘুরিয়ে রাখি যে দিকটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। সে কি মজা করে হাসার সময় তোমার কাঁধে হাত রাখে, নাকি আঙ্গুলে ধরে কিছু বোঝানোর চেষ্টা করে? এই ছোট ছোট স্পর্শ কোনো কথা ছাড়াই অনেক কিছু বলে দেয়। তারপর খেয়াল করবে সে শুধু তোমার মতন করে ব্যবহার করছে কিনা, মানে যেন তোমাকে নকল করার মতো। তুমি হয়তো হাসলে সেও হাসলো, তুমি মাথাটা চুলকালে সেও চুলকালো। এটা কিন্তু কাকতালীয় নয়। এই বডি ল্যাঙ্গুয়েজের মানে হয়েছে আমি তোমার সঙ্গে সংযুক্ত। তুমি খেয়াল করে দেখবে সে অন্যদের সঙ্গে স্বাভাবিক, কিন্তু তোমার সামনে একটু চুপচাপ, একটু লাজুক অথবা একটু বেশি যত্নবান। এটা স্পষ্ট সংকেত যে তোমার উপস্থিতি তাকে ভাবায়। সে চায় তুমি তাকে একটু আলাদা করে দেখো। লুকোনো হাসি কিন্তু ভালো লাগার একটা ক্লাসিক সাইন। তুমি তাকালে সে হেসে ফেলল ও চোখ নামিয়ে নিল, তারপর আবার তাকালো। এর মানে হয়েছে সে নিজেকে নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু মনের ভাষা বেরিয়ে আসে তার বডি ল্যাঙ্গুয়েজে। বারবার তোমার কাছে থাকার চেষ্টা করবে। সে বিভিন্ন অজুহাতে তোমার পাশে থাকার চেষ্টা করবে। psychology বলে, মানুষ যাদের পছন্দ করে তাদের ব্যক্তিগত জায়গায় ঢুকে পড়ে অজান্তে।
সে কি তোমার সামনে একটু বেশি গুছিয়ে রাখে নিজেকে? ছেলেরা হালকা পারফিউম বা মেয়েরা হালকা মেকআপ, এটা কিন্তু ভালো লাগার একটা ইঙ্গিত। যখন কেউ তোমার নাম বারবার ব্যবহার করে, তার মানে তোমার সঙ্গে সে গভীর সংযোগ তৈরি করতে চায়। কারণ আমাদের নাম শুনলে আমাদের মস্তিষ্ক একটা বিশেষ উত্তেজনা তৈরি করে। এটা আত্মীয়তা অথবা একটা গুরুত্বের অনুভব বাড়ায়। তারপর খেয়াল করে দেখবে সে তোমার পছন্দ অপছন্দ ছোট ছোট জিনিস মনে রাখে। আমরা যাদের প্রতি টান অনুভব করি তার কথা আমাদের মস্তিষ্ক নিজে নিজেই মনে রাখে। আমাদের পছন্দ অপছন্দ, ভালো লাগা ভালোবাসা অনেক কিছুই মুখে অনেক সময় প্রকাশ করতে পারি না, কিন্তু আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের কিছু আচরণ আমাদের অনেক কিছু বলে দেয়। শুধু দরকার সেটা বোঝার জন্য একটু খেয়াল। তাই তুমি যদি একটু খেয়াল করো, তাহলে তার বিভিন্ন বডি ল্যাঙ্গুয়েজ অথবা আচরণের মধ্যেই বুঝতে পারবে যে সামনের মানুষটি তোমার প্রতি মনোযোগী কিনা। আশা করি এই কথাগুলো তোমাদের জীবনের কিছু ক্ষেত্রে হলেও কাজে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না।